Hello what is up guys, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আজকে তোমাদের জন্য একটা গিভওয়ের আয়োজন করছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে কি কি করতে হবে। তো চলো শুরু করা যাক। সো আজকের ভিডিওতে যারা যারা আমার চ্যানেলটি Subscribe করবে, একটি লাইক করে কমেন্ট বক্স যাবে, তাদের সবার জন্য রয়েছে 500 করে ডায়মন্ড গিভওয়ে।
UID
আমি বলছি গাইস, যারা যারা যে কয়জন কমেন্ট করবে তাদের প্রত্যেককে আমি 500 করে ডায়মন্ড গিভওয়ে করব। সো আর কোনো দেরি না করে এখনই কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে যাও, আমার চ্যানেলটি Subscribe করো, একটি করে লাইক করে দাও। সো পাশে থাকো, তোমাদের সামনে আরও এর চেয়েও আরও বড় বড় গিভওয়ে আমি করব। সো তোমরা পাশে থাকলে আমি আরও সম্ভব কিভাবে গিয়ে আমি গিভওয়েটা করতে পারি, বা তোমরা যাই বলো আর কি। তো তোমরা ফটাফট ইউআইডিটা কমেন্ট বক্সে দিয়ে যাও এবং কি জিতে নাও 500 করে ডায়মন্ড। সো আর কোনো দেরি করো না, এখনই ফটাফট আমার কমেন্ট বক্সে ইউআইডিটা দিয়ে যাবে। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি যারা যারা Subscribe করবে তাদেরকেই আমি 500 করে ডায়মন্ড গিভওয়ে করব। সো তোমরা পাশে থাকবে, আমি এর চেয়েও বড় বড় গিভওয়ে সামনের ভিডিওতে করতে যাচ্ছি। সো গাইস, তো আর কিছু আমার তো বলার নেই, আজকের ভিডিও এই পর্যন্তই থাক। আমি শুধু এই ভিডিওতে গিভওয়ে করতেই আসছিলাম। গাইস দেখো, তোমরা আমার এই কমেন্ট বক্স ইউআইডিটা দিয়ে যাও, তারপর তোমরা জিতে নাও 500 করে ডায়মন্ড।